আপনি কি জানেন কলার খোসা দিয়ে দাঁত ঘষলে তা মুক্তার মতো চকচকে হতে পারে? কিংবা রাতের খাবার ঘুমানোর ঠিক কতক্ষণ আগে খেলে আপনার হার্ট চিরকাল সুস্থ থাকবে? আজকের ভিডিওতে থাকছে এমন 10টি অবাক করা কুইজ যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন দেখিনি আপনি কয়টির উত্তর জানেন। সকালে খালি পেটে তুলসী পাতার সাথে কি মিশিয়ে খেলে রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণে আসে? এ লবণ, বি লেবুর রস, সি মধু, ডি আদা। সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর সি মধু। তুলসী এবং মধু মিশ্রণ শরীরের বিপাক হার মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা ওজন কমায় এবং রক্তচাপ স্বাভাবিক রাখে। কোন রঙের সবজি বেশি খেলে লিভারের ক্ষমতা বৃদ্ধি পায়? এ লাল, বি সবুজ, সি হলুদ, ডি কমলা। সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর বি সবুজ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবুজ সবজিতে থাকা ক্লোরোফিল লিভারের থেকে টক্সিন বা বিষাক্ত ও পদার্থ বের করে দিতে অত্যন্ত কার্যকর। অতিরিক্ত চা বা কফি খেলে শরীরের কোন খনিজ উপাদান ঘাটতি দেখা দেয়? A vitamin, B potassium, B sodium, D iron. সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর ডি আয়রন। ব্যাখ্যা: চা কফি থাকা টক্সিন খাদ্য থেকে আয়রন শোষণে বাধা দেয়, ফলে শরীরের আয়রনের অভাব হতে পারে। রাতের খাবার ঘুমানোর অন্তত কত ঘন্টা আগে খাওয়া হার্টের জন্য নিরাপদ? এ 30 মিনিট, বি 10 মিনিট, সি 3 ঘন্টা, ডি 5 ঘন্টা। সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর সি 3 ঘন্টা। ব্যাখ্যা: ঘুমানোর অন্তত 3 ঘন্টা আগে খেলে খাবার ঠিকমতো হজম হয় এবং ঘুমের সময় হার্টের ওপর বাড়তি চাপ পড়ে না। খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? এ চোখ, বি নাক, সি মস্তিষ্ক, ডি পা। সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর এ চোখ। ব্যাখ্যা: চোখ পায়ের তলার নির্দিষ্ট কিছু স্নায়ু নার্ভ সাথে চোখের সরাসরি সংযোগ থাকে। দাঁতের হলুদ ছোপ বা পাথর জমলে কোন ফলের খোসা দিয়ে ঘষলে দাঁত চকচক করে? এ জামের খোসা, বি আপেলের খোসা, সি কলার খোসা, ডি পেয়ারার খোসা। সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর সি কলার খোসা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যাখ্যা: কলার খোসা থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম দাঁতের এনামেল পরিষ্কার করে। শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে কোন পানীয়টি সবথেকে সেরা? এ গরম লেবুর জল, বি দুধ, C black coffee, D green tea. সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর এ গরম লেবুর জল। ব্যাখ্যা: লেবু শরীরের ক্ষার তৈরি করে প্রস্রাবের মাধ্যমে ইউরিক অ্যাসিড বের করে দিতে সাহায্য করে। এর ভিটামিন সি হাড়ের সন্ধিস্থলে ইউরিক অ্যাসিডের দানা জমতে বাধা দেয়। ফুসফুসকে প্রাকৃতিকভাবে পরিষ্কার রাখতে সাহায্য করে কোন মশলাটি? এ এলাচ, বি জিরা, সি লং, ডি গোলমরিচ। সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর ডি গোলমরিচ। ব্যাখ্যা: গোলমরিচ শ্বাসনালীর কফ পরিষ্কার করতে এবং ফুসফুসের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। মানুষের শরীরে থাকা সবথেকে বড় গ্রন্থি কোনটি? এ থাইরয়েড, বি পাকস্থলী, সি লিভার, ডি পিটুইটারি। 3 সেকেন্ডের ভিতরে সঠিক উত্তর দিন।
3, 2, 1.
সঠিক উত্তর সি লিভার। ব্যাখ্যা: লিভার হল মানবদেহের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ বা শরীরের সব থেকে বড় গ্রন্থি। কোন ভিটামিন শরীরের অক্ষত স্থান দ্রুত শুকিয়ে যেতে সাহায্য করে? A vitamin A, B vitamin K, C vitamin D, D vitamin B. সঠিক উত্তর কমেন্টে বলুন 3 সেকেন্ডের ভিতরে।
3, 2, 1.
সঠিক উত্তর বি ভিটামিন কে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যাখ্যা: ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যা ক্ষয় নিরাময়ের প্রথম ধাপ।